আসসালামু আলাইকুম, Diplomian Studies Center তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো প্রথম সেমিস্টার সিভিল ডিপার্টমেন্ট, আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। হ্যাঁ, তো এই সাবজেক্টটার সবাই বলতেছে যে ভাইয়া সাজেশন দেন, তো তোমাদের কথা অনুযায়ী আর কি এই সাজেশনটা দেওয়ার জন্য আজকের এই ক্লাসে আসলাম। তো যারা বর্তমানে লাইভে যুক্ত আছো একটু কনফার্ম করে দাও যে আজকের লাইভটার সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আজকে ক্লাসটা একদম হুট করে আসা। হ্যাঁ, আজকে জানি যে আজকে বেশি লাইভে যুক্ত হবে না আর কি বেশি স্টুডেন্ট, কারণ হুট করে লাইভে আসা। যারা আসো সবাই যুক্ত হয়ে যাও। আর ক্লাস শেষে আমি তোমাদের পিডিএফটা দিব ফ্রিতে। হ্যাঁ, ওই পিডিএফ অনুযায়ী কালকে পড়াশোনা করবা, করলেই তারপরের দিন পরীক্ষা দিবা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বাপরে বাবা এত গরম, ফ্যান দাও সজল, ফ্যানটা দাও। রিপন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কালকে বাংলা এক্সাম আর আজকে, আরে কালকে না তোমার বাংলা, তোমাদের বাংলা এক্সাম কালকে, কালকে তোমাদের বাংলা এক্সাম আর আজকে আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস নিয়ে আসলাম, এটা কেমন কথা? আচ্ছা বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা বা বিশ মিনিট। হ্যাঁ, বিশ মিনিটের মধ্যে সবাই যুক্ত হয়ে যাও। আমি তোমাদের নাম্বারটাকে মিশাই দিই, মানে আগে ভাগে নিয়ে নিই। আমি তোমাদের একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, তোমাদের পিডিএফটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে আমি তোমাদের সময় নষ্ট করবো না। তোমরা যেভাবে মেসেজ করতেছো, পরশু দিন, আজকে কয় তারিখ, উনিশ, বিশ তারিখ কালকে, কালকে বাংলা, পরশু দিন আবার একুশ তারিখে সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, মানে উপরে উপরে দুইটা পরীক্ষা দিছে তো এই কারণে সমস্যা। নাহিদুল ইসলাম আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো বেশিক্ষণ আমরা থাকবো না, জাস্ট আমি তোমাদের সাজেশনটা দিয়ে নিই। হ্যাঁ, বাংলা অনেক পড়ছো, আর কত পড়বা, এটাও দরকার তোমাদের। বাংলা যতটা ইম্পর্টেন্ট, যারা সিভিল ডিপার্টমেন্ট তাদের জন্য এই সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস এটাও ততটাই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো বাংলাতে তো অনেক সময় পাইছো পড়াশোনা করার, কিন্তু ম্যাটেরিয়ালসে কিন্তু সময় নাই। কালকে বাংলা, পরশু দিন ম্যাটেরিয়ালস, তারপরে আবার আছে ইংলিশ আছে, তারপর কেমিস্ট্রি আছে। কেমিস্ট্রি কবে একটু জানাই হতো। আচ্ছা, সবাই শেয়ার টেয়ার করে দিয়ে সাজেশনটা নিয়ে নাও, বেশি সময় তোমাদের নষ্ট না করাই। এই যে দাসরা এমনভাবে বলতেছে যে মেগা ক্লাস চাই আগামীকাল, আগামীকালকের কথা বলছে, আর আমরা আজকে আসছি নেবার জন্য, এটা কোনো কথা? বিশ মিনিটের ক্লাস, হ্যাঁ বিশ মিনিট।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এটা কোনো কথা ভাই? কালকে, আরে সেটাই তো কথা, এটা কোনো কথা? কালকে বাংলা পরীক্ষা, আজকে আমার মনে নাই রে এটার সাথে। তোমাদের কমেন্ট দেখে আমি দেখতেছি যে সবাই কমেন্ট করতেছো সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের জন্য, এবার আমি কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে ডিরেক্ট লাইভে চলে আসলাম। আমি একটু আগে নামাজ পড়ে আসলাম, কিন্তু আসে কমেন্ট চেক করে দেখি এরকম অবস্থা। আজকে ক্লাস বাদ দেবো নাকি? হুম, তোমাদের সময় নষ্ট করে লাভ নাই। দেখো তোমরা যারা বর্তমানে তেরো জন আছো, তেরো জনের বেশি দিবা না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমি তোমাদের পিডিএফটা দিয়ে দিই, zero one three one three two nine seven four two one. হোয়াটসঅ্যাপে মেসেজ করো, হ্যাঁ হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদের এখনই পিডিএফটা দিয়ে দিচ্ছি। দেখি কালকে তোমাদের বাংলা পরীক্ষা, বাদ দেন ভাই আজকে, কালকে নিন, ঠিক আছে। মনীষা মণি, সেটাই তো কথা। আরে মিস্টেক, আমি মানে আমি তো জানি যে কালকে তোমাদের বাংলা পরীক্ষা, মানে সিভিল এই এইটার সাজেশনের জন্য তোমরা যেভাবে কমেন্ট করা শুরু করছো, আমি কোনো কিছু আর মাথায় ছিল না, ডিরেক্ট লাইভে চলে আসছি। এখন আমার মনে পড়লো তোমরা কমেন্ট করতেছো যে ভাইয়া কালকে বাংলা, তো অন্য কথা বাদ, তোমরা বাংলা পড়ো, ভালো করে পড়ো। তোমরা এই নাম্বারে মেসেজ করো সবাই, আমি তোমাদের পিডিএফটা দিয়ে দিচ্ছি। আমি আর ক্লাস নেওয়ার এটা দরকার নাই, কারণ এটা আমার তেমন কঠিন সাবজেক্ট না। আমার পিডিএফে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা পড়বা, পড়লেই হয়ে যাবে আর কি। বেশি ষাট মার্কের পরীক্ষা তো, ষাট মার্কের না, সবাই কমেন্ট করো তো কয় মার্কের পরীক্ষা। আমার কাছে বই নাই বুঝছো, আমার কাছে পিডিএফ আছে, বই নাই। ষাট মার্কের পরীক্ষা মেবি।
ভাইয়া কালকে তো বাংলা এক্সাম। আরে হ্যাঁ রে হ্যাঁ আপু দুইটাই করেন। তোমরা মেসেজ করছো সবাই, এই নাম্বারে মেসেজ করো। হ্যাঁ, আর আমাদের টার্গেট হচ্ছে সেকেন্ড সেমিস্টার। মেসেজ করতে করতে আমি তোমাদের ইনফরমেশনটা দিয়ে নেই। অনলাইন কোর্স এই নাম্বারে প্রি বুকিং করো, হুম এই নাম্বারে প্রি বুকিং করতে পারো, বুঝছো? টার্গেট হচ্ছে আমাদের second semester, target second semester, target হচ্ছে সেকেন্ড সেমিস্টার, বুঝছো? কোর্স ফি বেশি না, অনলাইন কোর্স ফি কত টাকা ছিল? হ্যাঁ, প্রি বুকিং করলে বারোশো টাকা, বুঝছো? চোদ্দোশো টাকার কোর্স ফি প্রি বুকিং করলেই পাচ্ছ বারোশো টাকাতে। হ্যাঁ, এর সাথে যেগুলো ফ্রিতে পাবা এটা হচ্ছে অনলাইন, আর অফলাইন হিসেবে আলাদা। অফলাইনে তোমরা ডিরেক্ট এই নাম্বারে মেসেজ করবো। অফলাইন বিষয়ে যদি জানতে চাও দিনাজপুর থেকে যারা, তারা এই নাম্বারে মেসেজ করবা। হ্যাঁ, আর ফ্রি যেটা পাবা হচ্ছে এক নাম্বারে স্পেশাল সুপার সাজেশন বুক, আর পাবা হচ্ছে টি শার্ট যেটা আমি গায়ে দিয়ে আছি, আর তিন নম্বরে পাবা হচ্ছে রেকর্ডেড ভিডিও, বুঝছো? চার নম্বরে পাবা হচ্ছে কি কেরিয়ার ডেভেলপ গাইডলাইন, শর্টকাটে দেয় কেরিয়ার ডেভেলপ করার গাইডলাইন পাওয়া। আর কিছু চাও? এটা হচ্ছে অনলাইনের জন্য মাত্র বারোশো টাকায় প্রি বুকিং করবা। এই যে তিরিশ তারিখের আগে বা ছয় সাত তারিখে যেহেতু আমরা ক্লাস শুরু করব, পরীক্ষাও শেষ, ক্লাসও শুরু অনলাইনে, বা ছয় সাত তারিখে আর কি। তার আগে যারা প্রি বুকিং করবা, বুকিং করে রাখবা। দরকার হয় ফিফটি পার্সেন্ট দিয়ে বুকিং করে রাখো, ফুল টাকা দিতে হবে না, পঞ্চাশ পার্সেন্ট দিয়ে কী করো বুকিং করে রাখো। দরকার হয় পঞ্চাশ পার্সেন্ট দিয়ে অন্তত বুকিং করে রাখো। বুকিং করলেই পরবর্তীতে তোমরা বাকি টাকাটা দিয়ে দিলা, ছয়শো টাকা দিয়ে আপাতত বা পাঁচশো টাকা দিয়ে বুকিং করলা, পরবর্তীতে বাকি টাকাটা দিলা। হ্যাঁ, ওই প্রি বুকিং করলে তোমরা পাচ্ছ কি স্পেশাল সুপার সাজেশন বই, টি শার্ট, রেকর্ডেড ভিডিও, হাবি হিসেবে অনেক কিছু। তো প্রথমে একশো জন পাবে, অনেকে কিন্তু হয়েছে। হ্যাঁ, আর বাকি আছে কয়েকটা সিট মনে হয় বাকি আছে, কারণ আমি একশোটা দুইশোটা সাজেশন বই, দুইশোটা টি শার্ট অর্ডার করছি। এখন একশোটা পাবে আমার অফলাইন ব্যাচের জন্য, আমি আলাদাভাবে একশোটা করে রাখে দিছি, টি শার্ট একশোটা, সাজেশন বই একশোটা, আর অনলাইন ব্যাচের জন্য একশোটা করে রাখছি।
টি শার্ট সাজেশনও হচ্ছে একশোটা। এখন যদি একশোর বেশি হয় তখন তো আমার অর্ডার দিতে হবে আরও বেশি করে, দুইশোটা করে অর্ডার দিতে হয়। এখন ধরো মনে করো যে একশোটার দশ দশজন বা বিশ জন নিল, দশজন আর বিশ জনের জন্য তো আর অর্ডার হবে না। এই কারণে বলতেছি প্রথমে একশো জন পাবে। তো অনেকেই কিনছে, হ্যাঁ, জাস্ট কয়েকটা আছে। তোমরা এই কয়েক মানে ছয় সাত তারিখের আগেই দরকার হয় পঞ্চাশ পার্সেন্ট বা পাঁচশো টাকা দিয়েও বুকিং করে রাখো অনলাইন কোর্সটা। অফলাইনটাও সেম কাহিনী, অফলাইনে তো আর নাই বলতে গেলে, নাই সিট নাই। তারপরেও বলতেছি ব্যবস্থা যেভাবে হোক আমি ব্যবস্থা করে দেবো। তোমরা অফলাইনে যারা পড়বা দিনাজপুর থেকে তারা দ্রুত এই নাম্বারে মেসেজ করো আর প্রি বুকিং করে ফেলো। হ্যাঁ, দরকার হয় ওখানেও পঞ্চাশ পার্সেন্ট দিয়ে প্রি বুকিং করে তোমাদের এই পছন্দের জিনিসগুলো নিয়ে নাও আর কি ফ্রিতে, বুঝছো? তো সবাই মেসেজ করছো, এই নাম্বারে মেসেজ করো, আমি তোমাদের পিডিএফটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে মেসেজ করো। আর আমাদের যে সাজেশনগুলো তোমরা তো দেখতেছো, থার্ড সেমিস্টার যারা পরীক্ষা দিচ্ছে আজকে বেসিক ইলেকট্রনিক্স দিল, হ্যাঁ, তোমরা পরবর্তী সেমিস্টারে পাবা, সিভিল পাবে সেকেন্ড সেমিস্টারে, তোমরা যারা আছো সিভিলিয়ান। তো বেসিক ইলেকট্রনিক্স অনেকেই রেফার খায় কিন্তু, বুঝছো? তো এই সাজেশনটা আমি এই পরশু দিন দিচ্ছি সাজেশন ক্লাসটা, এবং তিন দিন ধরে আমি ফ্রি পিডিএফটা দিয়ে যাচ্ছি। মিনিমাম দুইশো জন ফ্রি পিডিএফটা নিছে। ফ্রি পিডিএফটা নেওয়ার ফলে আজকে যারা পরীক্ষা দিচ্ছে ওই পিডিএফ অনুযায়ী আমার সাজেশন ক্লাস দেখে তারা একশো পার্সেন্ট কমন পাইছে পরীক্ষায়, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। যদিও একশো পার্সেন্ট সুপার সাজেশন হয় না, তারপর আমি এমনভাবে তৈরি করছি ওখান থেকে একটা প্রশ্ন বাদ জানি, যতগুলো আমি প্রশ্ন যে কয়টা দিছি তার মধ্যে থেকেই আসছে, একেবারে পুরা প্রশ্নটাই কমন। হ্যাঁ, বুঝছো? রচনামূলক ছয়টা, ছয়টাই কমন, পাঁচটা দিতে হয় ছয়টার মধ্যে, হুম, কারণ ওগুলো হচ্ছে ষাট মার্কের পরীক্ষা, অনেকে রেফার খায়। তো এটা হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স গেল। তোমরা ম্যাথ দেখছো, খালি একটা ম্যাথ ছাড়া, রচনার শেষের ম্যাথটা ভুল হয়েছিল, ওই ম্যাথটা ছাড়া সব কমন। তারপর ফিজিক্স, ফিজিক্স আমাদের যেগুলো স্টুডেন্ট ছিল ওরা নব্বই নব্বই আনসার করছে, ফিজিক্স গেল। তারপর আর কি ঠিক আছে, ফিজিক্স টু গেছে একশো পার্সেন্ট কমন, ফিজিক্স টু এ একশো পার্সেন্ট কমন, ফিজিক্স টু এ, বুঝছো? আর আরও গেছে থার্মোডাইনামিক্স, যারা পাওয়ার মেকানিক্যাল আছো থার্মোডাইনামিক্সে একশো পার্সেন্ট কমন। মানে আমার প্রতিটা সাজেশনে আমি যেভাবে পড়াইছি আমার স্টুডেন্ট প্রত্যেকটা স্টুডেন্টে নব্বই নব্বই মার্ক অ্যান্সার করছে প্রত্যেকটা পরীক্ষায়। এর মধ্যে ধরো দুই মার্ক বাদ দিলাম, আটান্ন কত, নব্বই নব্বই মার্ক, তাহলে কত এইটটি নাইন, এত মার্ক করে সবাই মনে করো পাবে। বা আরও পাঁচ বাদ দিলাম, তারপরে পঁচাশি মার্ক, বাহাত্তর পাইলে প্লাস। আমার এখানে পড়লে প্লাস পাওয়া কি খুবই কঠিন। যারা একটু ভালো করে পড়াশোনা করো আর একটু যদি টেকনিকগুলো আমার কাছ থেকে শিখে নাও এবং গাইডলাইনগুলো শিখে নাও, ফলো করো, তাহলে তোমরাও এই পঁচাশি করে প্রত্যেকটা পরীক্ষায় পাবা, চোখ বন্ধ করে পাবা, চোখ বন্ধ করে পাবা। আর বাহাত্তর পাইলে তো প্লাস। আট ফোর আট ফোর পড়া একদম ইজি আমার এখানে, বুঝছো, একদম ইজি।
বাংলা পিডিএফ দেখো অনেকে মেসেজ দিচ্ছে, এখনও বাংলা পিডিএফের জন্য মেসেজ দিচ্ছে এখনও। তো ওই মেসেঞ্জারে দিলে হবে না, তোমরা হোয়াটসঅ্যাপে পিডিএফগুলো সবসময় যখন পিডিএফের কথা বলবো তখন এই নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। এখানে গোজামিল হয়ে গেছে একবারে সবগুলো লিখে লিখে, বুঝছো? এই হচ্ছে কথা। তো যেহেতু কালকে তোমাদের বাংলা পরীক্ষা, আজকে আর তোমাদের টাইম লস না করি। হ্যাঁ দেখি কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো প্রি বুকিং হিসেবে। ষাট মার্ক, ঠিক আছে। তোমরা তো খালি এই ফ্রি জিনিস নিচ্ছ, ফ্রি ক্লাস দেখতেছো, হ্যাঁ, তারপর ফ্রি পিডিএফ নিচ্ছ, সাজেশন নিচ্ছ। তোমরা পরীক্ষা দেওয়ার পর দুই একজন আসে বলে যে ভাইয়া মানে লাভ you ভাইয়া, এটা ওটা, হ্যাঁ অনেক কিছু বলতেছে, ভাইয়া আপনার সাজেশন থেকে নব্বই নব্বই মার্ক কমন পাইছি, তোমার ফোনটা কই নিয়ে যাচ্ছ, এরকম দুই একজন বলে, দুই একজন না পাঁচ ছজন দশজন বলে। দুইশো জনের মধ্যে যদি এত কমজন বলে তাহলে খারাপ লাগবে না? এত কিছু কষ্ট করে দিচ্ছি। হ্যাঁ, অন্তত তোমাদের সবারই তো উচিত আমাদের কমেন্টে বা যে কোনোভাবে কৃতজ্ঞতাটা প্রকাশ করা, তোমাদের অনুভূতিটা প্রকাশ করা আমাদের পেজে। আর একটা কাজ করে দিবা, আমাদের পেজটা আমাদের পেজে প্রোফাইলে ঢুকে ইনভাইট করে দিবা, তোমাদের যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে ইনভাইট। এইভাবে একদম কর্নারে দেখবা তিনটা ডট চিহ্ন আছে, এই ডট চিহ্নতে ক্লিক করলে ইনভাইট অপশন আসবে, অল ইনভাইট করে অল ক্লিক করে কি অল ইনভাইট করে দিবা। এটা একটা তোমাদের কাছে রিকোয়েস্ট, বুঝছো? আর আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় এগুলো একটু শেয়ার করে দিবা, তাহলে তোমরা যদি এই কাজগুলো করো তাহলে আমার আমারও এমনিতেই ভালো লাগবে, তখন তোমাদের জন্য এই কষ্টগুলো করলে আমার কিছু মনে হবে না আর কি, বুঝছো? আর যখন তোমরা সব কিছু নিচ্ছ কিন্তু দিচ্ছ না তখন খুব খারাপ লাগে, তখন আর ইচ্ছা করে না তোমাদের এইগুলো দেই। আর তোমরা এই প্রি বুকিংটা করে ফেলো, কারণ বারোশো টাকা আহামরি তেমন কঠিন কিছু না, অন্যান্য জায়গায় অনেক টাকা, হ্যাঁ, তারপর ভালো করে ক্লাস পাবা না, অনেক ঝামেলা আছে। আর তোমরা আমার এখানে নিলে তোমাদের মনের মতো করে আমার কাছে বুঝে নিতে পারবা, এটা সুযোগ আছে। যেমন তুমি একটা জিনিস রাতে করতেছো বুঝতেছো না, আমাকে ডিরেক্ট ভিডিও কল দিলাম, বোঝাই নিলা, শেষ। এইরকম সুযোগ আছে আমার এখানে যারা পড়ছে তারা ভোগ করতেছে, বুঝছো? আচ্ছা, তোমাদের ইচ্ছা মতো আর কি সব কিছু করতে পারবো আমার এখানে এই আমার প্ল্যাটফর্মে থাকলে। আর আমি তো বলেই দিলাম তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আমি আউট অফ ফোর উঠাই দেবো, হান্ড্রেড পার্সেন্ট। তোমরা তো আর খারাপ স্টুডেন্ট না, সবাই ভালো স্টুডেন্ট, বুঝছো? তো এই প্রি বুকিং করে ফেলো, অনলাইন কোর্স মাত্র বারোশো টাকা, দরকার হয় কি পঞ্চাশ পার্সেন্ট বা পাঁচশো টাকা দিয়েও অন্তত বুকিং করে রাখো, এই ছয় সাত তারিখের আগেই বুকিং করে রাখো, কারণ একশোটা সিট ফুল হয়ে গেলে তোমরা কিন্তু এই ফ্রিগুলো পাবা না, আমি বারবার বলতেছি অন্তত পাঁচশো টাকা দিয়ে বুকিং করে রাখো। সিভিল সব ডিপার্টমেন্ট, সকল ডিপার্টমেন্ট প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস আমাদের প্রাইভেট গ্রুপে সুন্দর হাই কোয়ালিটি করে নেওয়া হবে। হ্যাঁ, এখন দেখতেছো বোর্ডটা ছোটো, আমি অর্ডার দিয়ে আসলাম, বোর্ড বড় বোর্ড নিচ্ছি, হ্যাঁ, এবং লাইটিংয়ের ব্যবস্থা আরও করতেছি, দশ হাজার টাকা দিয়ে লাইটিং অর্ডার করলাম এই একটু আগে, বুঝছো? তো আমাদের ক্লাসগুলো আরও কোয়ালিটিফুল হবে, হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসে হবে, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস হবে, প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা হবে, হ্যান্ড নোট হবে, সব কিছু হবে, সাজেশন হবে, সব কিছু হবে। মাত্র বারোশো টাকা, পাঁচশো টাকা দিয়ে বুকিং করে রাখো প্রথমে একশো জনের জন্য, বুঝছো? এটা করো। আর অফলাইনেও দরকার হয়, অফলাইন সম্পর্কে বিস্তারিত জানতে এখানে মেসেজ করবা। আর অফলাইনেও ফিফটি পার্সেন্ট দিয়ে অন্তত বুকিং করে রাখো, কারণ অফলাইনে তো আমার আগেরই স্টুডেন্ট অনেক, এখন নতুন যারা আসবে আমার লাগবে একশোটা স্টুডেন্ট, মানে আমরা আমি একশোটা ভাগে রাখছি, অর্ডার করছি সাজেশন বই এবং টি শার্ট। এই কারণে বলতেছি তোমরা দ্রুত অন্তত ফিফটি পার্সেন্ট দিয়ে বুকিং করে রাখো এই নাম্বারে কল করে। আরও অফলাইনে পড়লে আরও অনেক সুবিধা আছে। এই অনলাইন যে কোর্সগুলো আছে এটা টোটালি ফ্রি, অফলাইনে যারা পড়বা এটা টোটালি ফ্রি। এই বারোশো টাকার যে জিনিসগুলো আছে এগুলো সবগুলোই ফ্রি যারা অফলাইন ব্যাচে পড়বা, অফলাইন ব্যাচে অফলাইন ব্যাচে দিনাজপুর থেকে যারা পড়বা এই বারোশো টাকা যতগুলো জিনিস আছে সবগুলো ফ্রি। ফ্রি বলতে কি তুমি অনলাইন ক্লাস করতে পারবা, সাজেশন বই পাবা, রেকর্ডেড ভিডিও পাবা, হ্যাঁ সবগুলো পাবা, অনলাইনেও করতে পারবা, মানে অফলাইনেও পড়বা অনলাইনেও করবা, জাস্ট অফলাইনের ফিটা একটু বেশি এই আর কি। অফলাইনে পড়লে তো যারা মানে আশেপাশে যারা যত নিচ্ছে ওই সেমই আছে, হ্যাঁ জাস্ট আমাদের দুই একশো বেশি হবে এই আর কি। তো অফলাইন সম্পর্কে বিস্তারিত হোয়াটসঅ্যাপে মেসেজ করবো, এই হচ্ছে কথা। হ্যাঁ একবার করে আসছে ওগুলোই পড়ো, রিপিট হয় সমস্যা নেই, কি ভাইয়া করছি। সবাই তো খালি পিডিএফের জন্য মেসেজ করতেছো, কিন্তু প্রি বুকিংয়ের জন্য কেউ কিছু বলতেছে না। এ হচ্ছে বাঙালি, বুঝছো? যেখানে কোনো সুযোগ সুবিধা নাই সেখানেই তোমরা দৌড়ো, যেখানে কোনো সুযোগ সুবিধা নাই তোমাদের মনের মতো তোমরা কোনো কিছু করতে পারবে না, একটা জিনিস বুঝতেছো না, এই জিনিসটা সলভ করে নেওয়ার মতো তোমার সাহসই থাকবে না ওকে মেসেজ করো, যেখানেই পড়ো আর কি। কিন্তু আমার কাছে একদম তোমার জন্য সব সব কিছু একদম উন্মুক্ত আর কি। তুমি তোমার মনো কাস্টম যেভাবে, তোমার কাস্টম সম্পর্কে জানো কিনা, তো তুমি যেভাবে কাস্টম সাজাও, ফ্রি ফায়ার যারা খেলো, তুমি এই কোর্সটাতেও তুমি তোমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে আমার কাছ থেকে নিতে পারবা। জাস্ট তোমার কাজ হচ্ছে কি আমার কাছে নেওয়া, আর আমার কাজ হচ্ছে দেওয়া। আমি সব সময় তোমাদের জন্য ফ্রি আছি, বুঝছো? যেভাবে ইচ্ছা সেভাবে তোমরা আমার কাছে হেল্প পাবা এই যারা কোর্সগুলো এনরোল করবা। তো এই ছিল কথা। তো আজকে যাও সবাই, টাটা।